হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন খুব সুন্দর সুন্দর কালারের কিন্তু তসর সিল্কের ভেতরে টু পিস কালেকশন নিয়ে চলে আসি। কালারগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কালার। আসলে কিন্তু আমি প্রত্যেকটাই খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা সেম ডিজাইনের ভেতরে পাবেন, শুধু কালারগুলোই কিন্তু একটু আলাদা হবে। সো প্রথমেই আসি আমি একেবারে কিন্তু ডিপ একটা প্যারট কালার নিয়ে। প্যারট কালারের দেখুন খুব সুন্দর না? আমি সম্পূর্ণ একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা। এখানে নেকটা করে দেওয়া আছে, নেকটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। একদম যশোর কাঁথা স্টিচের ভিতরে কিন্তু এই নেকটা করে দেওয়া আছে। সম্পূর্ণ ভেতর দেখুন ফ্লাওয়ারের ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে পাড়কটা, পাড়কটাও খুব সুন্দর করে করে দেওয়া আছে না, এখন খুব সুন্দর একটা পাড়ক করে দেওয়া আছে। আর এই হচ্ছে অল ওভার ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু এইটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এবার আসি ব্যাকটা। ব্যাকটা দেখুন, ব্যাকটা কিন্তু খুব সুন্দর করে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে সম্পূর্ণ যশোর কাঁথা স্টিচের ভেতরে পাবেন সম্পূর্ণ সিটানি ওয়ার্ক। আর এটা হচ্ছে ফোরটি এইট প্লাস ঝুল পাবেন এই সুন্দর ড্রেসটা, ফোরটি এইট প্লাস ঝুল পাবেন। আর একদম ফ্রি বডি সাইজ পাবেন, free body size forty eight plus একেবারে ঝুল পাবেন এই সুন্দর শাড়িটা, এই সুন্দর ড্রেসটা। সো এবার আসি স্লিপটা দেখুন, স্লিপটা কত সুন্দর করে ওয়ার্ক করে দিয়েছে না, স্লিপটা সম্পূর্ণ একেবারে কিন্তু ছিটানি ওয়ার্ক করে আছে, পাড়কও করে দেওয়া আছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা হচ্ছে এইটা ফ্রন্ট পার্টটা। এবার আসি আমি একটু ওড়নাটায় যাবো, ওড়নাটা কেমন হবে। সো এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নার এখানে কর্নারে খুব সুন্দর করে টার্সেলের ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ ওড়নাটা দেখুন ভেতরে খুব সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ যশোর কাঁথা স্টিচের ভেতরে এত সুন্দর একটা ড্রেস, একেবারে প্যারট কালারের এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও কিন্তু অনেকটা সুন্দর। সো তসর সিল্কের এত সুন্দর একটা ড্রেস কি একদম মিস করা যাবে? একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটাও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এবার আসি পরবর্তী ড্রেসটা। পরবর্তী ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ড্রেসটা হচ্ছে কি কালার দেখুন তো, এটা এটা হচ্ছে পেস্ট কালারের ভেতরে পাবেন। সো আমি পেস্ট কালারটা আমি একটু খুলে দেখাবো, পেস্ট পেস্ট কালারটাও কেমন হবে। এই হচ্ছে পেস্ট কালারের ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা, অল ওভার ড্রেসটা একেবারে নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত এত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ কিন্তু যশোর কাঁথা স্টিচের ওয়ার্কের ভেতরে পাবেন, যশোর কাঁথা স্টিচের ওয়ার্কের ভেতরে পাবেন এই সুন্দর ড্রেসটা। সো এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে, আমি বারবার বলছি, এটা কিন্তু তসর সিল্কের ভেতরে পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর করে কিন্তু চিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ সুই সুতার ওয়ার্কের ভেতরে পাবেন। সুই সুতার ওয়ার্কের ভেতরে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এবার আসি স্লিপটা। স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনার চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটা একেবারে কিন্তু ফোরটি এইট প্লাস ঝুল হবে আর একদম ফ্রি বডি সাইজ পাবেন। ফোরটি এইট প্লাস ঝুল, ফ্রি বডি সাইজ পাবেন। আর এর সাথে একটু ওড়নাটা দেখে দিই।
দেখুন ওড়নাটায় কিন্তু খুব সুন্দর করে কর্নারে টার্সেলের ওয়ার্ক করে দেওয়া আছে, বিভিন্ন কালারের টার্সেল দিয়ে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটার ভেতরটা দেখুন খুব সুন্দর করে কিন্তু যশোর কাঁথা স্টিচের ভেতরে ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার অল ওভার ওড়নাটা কিন্তু সো গর্জিয়াস। আর এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেসটাও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখুন, একেবারে কিন্তু পেস্ট কালারের এই সুন্দর ড্রেসটা একদম মিস করা যায় না। সম্পূর্ণ ড্রেসটা যে এতটা সুন্দর আসলেই মিস করা যায় না। সো আমি এবার পরবর্তী ড্রেসটা চলে যাবো। পরবর্তী ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ক্রিম কালারের ভেতরে পাবেন। ক্রিম কালারের ভেতরে এটার কাজটাও কিন্তু খুবই ফিনিশিং করে করে দেওয়া আছে। সো ক্রিম কালারের এই ড্রেসটা, এটা হচ্ছে সম্পূর্ণ একেবারে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের এটা হচ্ছে নেকটা করে দেওয়া আছে, ভিতরে সিটানি ওয়ার্ক তো আছে। আর এটা হচ্ছে একেবারে লো পোর্শনের পা একটা দেখুন খুব সুন্দর না, অনেক সুন্দর একটা ড্রেস। ক্রিম কালারের এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যাবে, একদম মিস করা যাবে না। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সম্পূর্ণ ব্যাক পার্টে দেখুন কত সুন্দর করে ছোটো ছোটো করে ওয়ার্ক করে দেওয়া আছে। সো এবার আমি যাব স্লিপটাতে একটু দেখে নেবো স্লিপটা কেমন হবে। একেবারে ফুল স্লিপ পাবেন, ফুল স্লিপ পাবেন। আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর ফোরটি এইট প্লাস ঝুল হবে, একদম ফ্রি বডি সাইজে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। সো আমি এবার সুন্দর ড্রেসটার সাথে একটু ওড়নাটা দেখে নেবো। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে। একেবারে ওড়নাটা কিন্তু অনেকটা চড়া হবে আর অনেকটা লং হবে। এই সুন্দর ওড়নাটা কি একদম মিস করা যায়? একদম মিস করা যায় না। সো একটু দেখিয়ে দিই ড্রেসটার সাথে কেমন লাগবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অল ওভার খুবই সুন্দর, একদম মিস করা যাবে না। সম্পূর্ণ ড্রেসটার সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখুন একেবারে কিন্তু ক্রিম কালারের এই সুন্দর ড্রেসটা মিস করা যাবেই না। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে কিন্তু আবারও বলছি আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সম্পূর্ণ কালারটা কিন্তু অনেকটা সুন্দর, একেবারে ক্রিম কালারের এত সুন্দর একটা ড্রেস আসলেই মিস করা যায় না। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ফুল ড্রেসটা দেখুন। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলের হাট বাজার, যশোর। সো এবার আমি একটু পরবর্তী ড্রেসটা দেখে দিচ্ছি। পরবর্তী ড্রেসটা হচ্ছে এখানে গোল্ডেন কালারের ভেতরে পাবেন। সো আমি একটু ড্রেসটা একটু খুলে দেখাবো। সো এবার আসি দেখুন গোল্ডেন কালারের এই সুন্দর ড্রেসটা আমি একটু খুলে দেখিয়ে দেবো। কত সুন্দর না ড্রেসটা, ড্রেসটা কিন্তু অনেকটা সুন্দর। দেখুন এখানে কিন্তু নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ এখানে যশোর কাঁথা স্টিচের উপর ওয়ার্ক করে দেওয়া আছে। সো একবার নেকটা দেখুন খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে না, ভেতরে সিটানি ওয়ার্ক তো আছে। আর এটা হচ্ছে লো পোর্শনটা, খুব সুন্দর করে কিন্তু লো পোর্শনটা করে দেওয়া আছে। লো পোর্শনে খুব সুন্দর একটা পার ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা একেবারে কিন্তু ফোরটি এইটটা ঝুল পাবেন আর একদম ফ্রি বডি সাইজ পাবেন। ফ্রি বডি সাইজ ফোরটি এইটটা ঝুলে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে, এটা হচ্ছে তসর সিল্কের ভেতরে পাবেন। আর অল ওভার কিন্তু খুব সুন্দর করে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এখানে সম্পূর্ণ যশোর কাঁথা স্টিচের উপরে ওয়ার্ক করে দেওয়া আছে। সো এই হচ্ছে সুন্দর এই ড্রেসটা। এবার আমি একটু স্লিপটাতে চলে যাই, স্লিপটা দেখি না। এটা হচ্ছে স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। স্লিপটা খুব সুন্দর করে ছোটো ছোটো ওয়ার্ক করে দেওয়া আছে।
পাড়াকও করে দেওয়া আছে। সো আমি এবার সুন্দর ড্রেসটার সাথে কিন্তু আমি একটু ওড়নাটা দেখে নেবো। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস একটা ওড়না কিন্তু এই সুন্দর ড্রেসটার সাথে আপনারা পেয়ে যাবেন। এখানে কর্নারে টার্সেলের ওয়ার্ক রয়েছে, আর ভেতরে দেখুন খুব সুন্দর কিন্তু পার ওয়ার্ক করে দেয়, ভেতরে কিন্তু সম্পূর্ণটা একেবারে যশোর কাঁথা স্টিচের উপরে হবে। সো এত সুন্দর একটা ওড়না দেখুন, একেবারে লং, আর এখানে কিন্তু অনেকটা চওড়া পাবেন। একেবারে নামাজি ব্যক্তিদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা ড্রেস। সো এই সুন্দর ড্রেসটা কিন্তু নিতে চাইলে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার ফুল অ্যাড্রেস সহ আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এবার আমি পরবর্তী ড্রেসটা চলে যাব। পরবর্তী ড্রেসটা একটু দেখে নিই। এটা হচ্ছে প্যারট কালারের ভেতরে পাবেন, আর এটা হচ্ছে একেবারে কিন্তু একটা লাইট কালার, খুব সুন্দর একটা কালার। এই সুন্দর কালারটা কিন্তু আপনারা চাইলে নিতে রাখতে পারেন। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা। এখানে খুব সুন্দর করে নেকটা করে দেওয়া আছে, সম্পূর্ণ নেকটা দেখুন এখানে যশোর কাঁথা স্টিচের উপরে করে দেওয়া আছে, ভেতরে সিটানি ওয়ার্ক তো আছেই। এবার আমি একটু পারাকটাই যাই, দেখুন লো পোর্শনে খুব সুন্দর করে পারাক করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা ড্রেস, কাজের ফিনিশিংটা দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজটা ফিনিশিং করে করে দেওয়া আছে। এত সুন্দর করে কাজটা ফিনিশিং করে দেওয়া আছে, আসলে কিন্তু এই ড্রেসটা কিন্তু একদম মিস করা চলবেই না। তো একটু ব্যাক সাইডে যাই আমি, ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে খুব সুন্দর করে কিন্তু সিরানি ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ ব্যাক পার্ট ব্যাক পার্টটা এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে না, আসলে কিন্তু এই সুন্দর ড্রেসটা একদম মিস করবেন না। আর এখানে আলাদা করে আমরা স্লিপটের কাপড়টা দিয়ে দিয়েছি, একেবারে ফোরটি এইট প্লাস ঝুল পাবেন, আর ফ্রি বডি সাইজ পাবেন, আর ফুল স্লিভ সাথে পাচ্ছেন। সো এই সুন্দর ড্রেসটার সাথে আমি একটু ওড়নাটাই যাবো, ওড়নাটা দেখে নিই কেমন হবে। ওড়নাটা কিন্তু